Welcome প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বিসমিল্লাহ ব্যাটারির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাইস, আপনারা দেখতেই পারতেছেন একটা বিট স্ক্রিনে একটা battery, এটা হচ্ছে একটা Navana battery, Navana tubular যেই প্লেটের যে ব্যাটারিটা ওইটা, এটা আমরা এখন আনবক্সিং করব। সো আমাদের সঙ্গেই থাকবেন। এটা হচ্ছে Navana tubular I P S two hundred T যে মডেলের ব্যাটারিটা, ওই ব্যাটারিটা। সো গাইস, ব্যাগটি দেখতে battery দেখতেছেন আপনারা, আনবক্সিং করা হচ্ছে। এটা ব্যাটারিটা পানি করা থাকে কোম্পানি থেকেই। টিউবলার যেটা battery, টিউবলার ব্যাটারিটা পানি করাই থাকে। So battery quality premium quality, অনেক ভালো কোয়ালিটি, খুবই ভালো মানের battery. সো আপনাদের যদি কারো লাগে, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবো। সো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।